মানে আশা করি না যে আর ওয়ান ফাইভ আসবে।
যাত্রীর নাম সাবিনা আপু মেবি। অনেকে বলে যে আপনি শুধু মেয়ে যাত্রীকে উঠান, আসলে বিষয়টা কিন্তু এমন না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস। তো আজকে আমি বের হইলাম বারোটার সময় মোহাম্মদপুর থেকে, আর বের হওয়ার পরপরই একটা অর্ডার পেলাম একশো পঞ্চাশ টাকার ট্রিপ। যাত্রীকে নিয়ে আমি যাচ্ছি রামপুরাতে। এখন আছি হলো চন্দ্রিমা উদ্যান, সামনে বিজয় সরণি। ride sharing একটা স্বাধীনতা আছে, আমার যখন খুশি আমি তখন বের হতে পারবো। তো মোটামুটি জ্যাম ছিল, যার কারণে অনেক টাইম লেগে গেছে। ভাইয়াকে রামপুরা টিভি সেন্টারে এই পাশে নামায় দিলাম। সো এখন আরেকটা অর্ডার দুইশো দশ টাকার একটা আসছে, কিন্তু এটা নিব না। আর উবারে মাত্র অনলাইন হইলাম, তো মাত্র একটা উবারে কল রিসিভ করলাম, পঁচাত্তর টাকা ট্রিপ এটা। যাত্রী সামনেই আছে, যাত্রীর নাম সাবিনা আপু মেবি। অনেকে বলে যে আপনি শুধু মেয়ে যাত্রীকে উঠান, আসলে বিষয়টা কিন্তু এমন না। কারণ আমি এই যে অ্যাকসেপ্ট করার পর বুঝতে পারি যে যাত্রী মেয়ে না ছেলে। যেমন এই যে মাত্র একটা কল ঢুকলো পঁচাত্তর টাকার, এটা অ্যাকসেপ্ট করার পরে নাম শো করতেছে সাবিনা। হ্যাঁ হবে, হেলমেটটা পরে নেন। আমি আপনাকে তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো যদি আপনি নিতে পারেন আর কি, আমার চালানো
সাড়ে পাঁচশো পঞ্চাশটা ফুটা করা, এই জন্য সমস্যা।
অসুবিধা হয় নাই তো?
কোনো অসুবিধা হয় নাই।
ভাইয়াকে পিক করলাম, ভাইকে ড্রপ করব মিরপুর এগারো। আমি জ্যাম ফ্রি রোড দিয়ে সবসময় যাতায়াত করার চেষ্টা করি এবং সর্বোচ্চ বেস্ট রোড দিয়ে আমি যাই, আর এই জন্য খুব বেশি টাইম লাগে না। তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সেফটি নিয়েই আমি যাত্রীকে ড্রপ করি এবং বাইক রাইড করি। মিরপুর এগারো থেকে ইনড্রাইভে একটা একশো পঞ্চাশ টাকার ট্রিপ পাইলাম, যাত্রী যাবে এয়ারপোর্ট। প্রায় বিশ মিনিটের মতো লাগছে, বারো কিলো রোড মিরপুর পল্লবী থেকে এয়ারপোর্ট। এইমাত্র আমি ঢাকা বিমানবন্দর বাস স্ট্যান্ডের কাছেই একশো পঞ্চাশ টাকার ট্রিপ ছিল, আর এটা আমার চার নাম্বার ট্রিপ। আর এখন আমার টোটাল ইনকাম হয়ে গেল পাঁচশো তিরিশ টাকা। অসুবিধা হয় নাই তো? কোনো অসুবিধা হয় নাই তো? ওকে,
মানে আশা করি না যে আর ওয়ান ফাইভ আসবে।
এরকমই তো হওয়ার হওয়া উচিত, তাই না?
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, welcome. আমার এখন টোটাল চার ট্রিপে ইনকাম হয়ে গেল পাঁচশো তিরিশ টাকা।
এখন আছি এয়ারপোর্ট, খুবই বিজি এরিয়া। আমি সামনে যাব, কারণ আমি তো খেপ মারি না অ্যাপ ছাড়া, সো যার কারণে আমি ওইভাবে দাঁড়াইতে পারি না। আমি শুধুমাত্র স্মার্ট ওয়ে অ্যাপসে আরেকটা ইনড্রাইভে কল পাইলাম। এটা যাত্রী ফেয়ার করছিল একশো আশি টাকা, আমি দুইশো টাকা বিট করছি, তো দুইশো টাকাতে অ্যাকসেপ্ট করছে যাত্রী। এখন আমি যাত্রী বাসার নিচে ওয়েট করতেছি। বসুন্ধরার ভেতরে ঢুকবো, যার কারণে তিনশো ফিটে আসলাম। তিনশো ফিট দিয়ে ইউটার্ন নেব, ইউটার্ন নিয়ে বসুন্ধরা জি ব্লকের দিকে যাব। তো ভাইয়াকে নামিয়ে দিলাম বসুন্ধরার ভেতরে। এখন এখান থেকে আরও দুইটা কল আসছে, দুইশো বারো টাকা, একশো আশি টাকা, কিন্তু যাত্রী পেছনে ছিল, যার কারণে আমি অ্যাকসেপ্ট করতে পারি নাই। এখন বাজে তিনটা, আমি বের হয়েছিলাম একটার সময়। তিন ঘন্টায় টোটাল ইনকাম হয়েছে সাতশো তিরিশ টাকা। আলহামদুলিল্লাহ অনেক ভালো, যদিও আজকে জ্যাম অনেকটাই। তো মাত্র একটা কল পাইলাম একশো দশ টাকার, মহাখালীতে যাবে, ওই যে সামনে মেবি। আপনি আপনি যাত্রী যাবে মহাখালী ডিওএইচএস এ, এখান থেকে খুব বেশি দূরে না, ছয় কিলোমিটার। সময় লাগবে আনুমানিক বিশ মিনিট। এখন বাজে চারটা তেরো। বলছিলাম যে ছয় কিলো বিশ মিনিটের মতো লাগবে, অলরেডি সতেরো মিনিট হয়ে গেছে আর আমি লোকেশনে পৌঁছায় গেছি। এতটুকু দূরত্ব লোকেশনের থেকে ভাইয়ের ডেস্টিনেশন। সামনেই ড্রপ করব ভাইয়াকে, বিশ মিনিটই লাগলো। খুচরা নাই, পাঁচ টাকা আছে। আচ্ছা ঠিক আছে, thank you. অসুবিধা হয়নি তো কোনো? ওকে, আল্লাহ হাফেজ। ওয়াও, এই ভাইয়াকে নামানোর সাথে সাথেই মহাখালী ডিওএইচএস থেকে আরেকটা কল পেলাম একশো চুরানব্বই টাকার উবারে। সো আমি যাই পিক আপ পয়েন্ট, এই সামনেই মনে হয় একশো মিটার দূরে আছে ভাইয়া। তো আমি আমার সাত নাম্বার ট্রিপ নিয়ে যাব। তাহলে আমরা যাচ্ছি হলো বসুন্ধরা, এই যে ইভার কেয়ার হসপিটাল। দেখি কোন দিক দিয়ে সুবিধা হয়। হেলমেটটা পরে নেন। ভাইয়াকে নামালাম ইভার কেয়ার হসপিটালের সামনে। আসতে অসুবিধা হয় নাই তো কোনো?
Thank you. একশো পঁচাশি টাকা। আজকের মতো ব্লগটি এখানে শেষ করব। আর আমি এখন বসুন্ধরার ভেতরে আছি। তো আজকে টোটাল ইনকাম হয়েছে uber থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা ইনকাম হয়েছে, আর ইনড্রাইভে হলো চারশো আটানব্বই টাকা। বলতে বলতেই উবারে আর একটা দুইশো নয় টাকার ট্রিপ। আজকে আমার ইনড্রাইভ এবং uber মিলে টোটাল ইনকাম হলো এক হাজার তেত্রিশ টাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নীলমোশনের পাশে থাকবেন এবং ফলো দিবেন।